এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে টিএসসি মোড়টি রয়েছে, ঠিক সেই মোড়টির নিচেই আজকে সকাল থেকেই কিন্তু টিএসসির এই প্রাঙ্গণে হাজারো শিক্ষার্থী, সাধারণ মানুষের ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে যে বিক্ষোভ মিছিল ছিল সেটিতে উত্তাল হয়েছিল। তার ব্যতিক্রম নয়, সন্ধ্যার পরে এই সময়টি এখনও কিন্তু প্রতিবাদী বিক্ষোভকারী মানুষেরা ঘরে ফিরে যাননি, এখনও তারা মিছিল নিয়ে আছেন, বিক্ষোভ নিয়ে আছেন। অনেকে কিন্তু বালিশ, তোষক সব নিয়েই এসেছেন। আমরা যদি কথা বলার চেষ্টা করি এখানে অবস্থানরত একজনের সাথে, আপনি যে বালিশ, লেপ সবকিছু নিয়ে এসেছেন, এখানে কি অবস্থান করার উদ্দেশ্যে?
Actually, you know that uh, the terrorist Israel uh, again and again they are attacking on the uh, uh, Palestine. Uh, uh, so we protest it and we hate these kinds of activities, and we invite the Muslim uh, countries and the Prime Minister and the President of Muslim countries that you come forward and to uh, fight against the terrorist Israel and the terrorist Netanyahu and the terrorist Trump. And we, we are staying here. We don't leave this place. How much time we're not able to uh, uh, save our uh, Palestine, our very much uh, our ex-Qibla. You know that the um, Masjid al-Aqsa is our first Qibla. So Masjid al-Aqsa is not only the uh, uh, property of the Palestine, it also it is also the uh, property of the uh, whole Muslim Ummah. That's why it's the duty of our Iman, we have to save. So how much time we are not able to save our uh, brother and sister and our the our land, uh, Palestine. We stay here and we protest. Uh, we stay here and we protest and we hate this kind of activities of Netanyahu and the um, administration of uh, Trump and the ex-president of uh, United Nations, United uh, States of America, uh, um, Joe Biden. I hate them. We hate them also. Uh, and uh, from the uh, after twelve p m Uh, we are staying here, and inshallah we are staying here. How much time we not able to pay uh, protest, uh, we um, uh, save our uh, land, and we invite the uh, Islamic countries all over the world that will let start to fight against the terrorist Israel and the terrorist Netanyahu and terrorist Trump. Uh, also, uh, uh, our uh, our chief advisor, uh, Professor Doctor Yunus Hafizahullah, uh, we invite him. We uh, we uh, we invite him that we invite him that uh, we, you announce jihad against Israel, and uh, uh, twenty crore Bengali uh, will fight against the terrorist Israel, inshallah. Thank you so much.
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম এখানে অবস্থানরত একজনের সাথে। তিনি কিন্তু জানালেন যতদিন পর্যন্ত না এই ইসরায়েলি আগ্রাসন বন্ধ হবে ততদিন পর্যন্ত তিনি এখানে অবস্থান করবেন। এখানে অবস্থান করার সংবদ্ধ পরিকল্পনা নিয়ে তিনি এসেছেন এবং আমাদের প্রধান উপদেষ্টা বরাবর তিনি জানাতে চান যে খুব অতি শীঘ্রই যেন এর
ভালো সমাধান হইছে ভালো, মানুষের সম্মান আসে, কিন্তু কার্য আসে না, অহংকার আসে না, অহংকার আসে না। সমাধানে মানুষে ভালোবাসে, গেলে ভালোবাসে, আর গেলে ভালোবাসে। কার্য করলে সামনে কোনো ভালো আছে, কোনো সুরের করে সামনে কোনো ভাই ভালো আছেন না, পিছনে কোনো হ্যাঁ খারাপ। তোরা আমার কথা শুন, তোর ভালো কর, তুই মানুষ, আমরা সবাই মানুষ। মানুষ হয়ে মানুষের তুই যারা মারতাছ, তিন বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা রে, এই বেড়া তোর গেছে একটা বাড়ি তুই তো মরাবি আর মরণ দিবি। তুই যেভাবে মানুষ মারতাছ, তোর কি মায়া নাই? এই তুই মানুষ করেন না। আঠারো হাজার মাত্র হতে মানুষ মানুষের সেরা, আঠারো হাজার মাত্র হতে মানুষ মানুষের সেরা। তোর একটা ইসরায়েলের প্রধানমন্ত্রী, তোর মাথা কি আছে রে গোবর? ওই বেড়া, তোর মাথা গোবর নাকি? মানুষটা মানুষ, তুই তুই একটা নিজের নিজের ট্যাঙ্গের মধ্যে একটা গুলি দিয়ে দেখ, তোর কি কেমন লাগে। আর তুই ও বুঝছিস ওরে মানুষটা, বুড়া মানুষটা সব মারা লাগতেছ, মারার কাছে কেমন লাগতেছে? ওই বেড়া, তোর নিজের নিজে একটা টাঙে টাঙে বাইরে দেখ।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বিক্ষোভে এখনো কিন্তু ফেটে পড়েছেন সাধারণ মানুষজন। অনেকেই কিন্তু এখানে অবস্থানের কর্মসূচি নিয়ে এসেছেন, এখনো কিন্তু তারা ঘরে ফিরে যাননি। আমরা লক্ষ্য করেছি সকাল থেকেই কিন্তু অনেকেই এখানে এসেছেন এবং ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েল ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন এই রাজু ভাস্কর্যের নিচে।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে টিএসসি রয়েছে সেই টিএসসির ঠিক রাজু ভাস্কর্যের সামনেই। সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছি এখানে হাজার হাজার মুসল্লি জনতা, স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী অনেকেই কিন্তু এখানে বিক্ষোভ সমাবেশ করেছেন। অনেকেই কিন্তু দফায় দফায় মিছিল নিয়ে এখানে এসেছেন। ইসরায়েলি যে আগ্রাসন তার প্রতিবাদে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন তারা সকাল থেকেই। এখনো কিন্তু অনেকেই বাড়ি ফিরে যাননি, অনেকেই কিন্তু অবস্থান করছিলেন, অনেকেই কিন্তু অবস্থান করছেন এখানে এবং অনেকেই কিন্তু আমাদের জানিয়েছেন যে যতদিন না পর্যন্ত এই ইসরায়েলি আগ্রাসন বন্ধ হবে ততদিন পর্যন্ত এখানে থাকার যে কর্মসূচি সেটি কিন্তু তারা এখানে অবস্থান করবেন।
ফিলিস্তিনের গাজাবাসীদের উপর যে হামলা হচ্ছে এর প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছি প্লেকার্ড নিয়ে এসেছেন, কোন জায়গা থেকে এসেছেন এবং আপনাদের দাবিগুলো কি?
জি, ধন্যবাদ। আমরা ইনকিলাব সাংস্কৃতিক সংসদ ইসাসের পক্ষ থেকে এখানে এসেছি। আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের উপর যে নির্মম হামলা হয়েছে, যে জেনোসাইড চালানো হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে এবং ইসরায়েলের দোসরদের পক্ষ থেকে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা ইসাসের পক্ষ থেকে বলতে চাই, ইসরায়েলের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশে পৃথিবীতে ইসরায়েলি যে দোসররা রয়েছে তারা ফিলিস্তিনের ভাই বোনদের উপরে যে হামলাটা চালিয়েছে, এটি কেবলমাত্র জেনোসাইড না, এটি কেবলমাত্র কোনো জিওপলিটিক্যাল ইস্যু না। আমরা মনে করি ফিলিস্তিনের যে ছোট্ট শিশুগুলোর উপরে ঘুমন্ত অবস্থায় হামলা করে তাদের বাড়িঘর ধসিয়ে দেওয়া হয়েছে, নিশ্চিহ্ন করা হয়েছে, এটি কেবলমাত্র শুধুমাত্র কোনো জিওপলিটিক্যাল ইস্যু, কোনো ফাইন্যান্সিয়াল ইস্যুতে না, এটা মুসলিম উম্মার উপরে, সারা বিশ্বের মুসলিম উম্মার উপরে এটি আক্রমণ। তাই আমরা সারা বিশ্বের মুসলিম উম্মার পক্ষ থেকে, মুসলিমদের পক্ষ থেকে, বাংলাদেশের প্রান্ত থেকে আমরা ইনকিলাব সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে বলতে চাই, অতি সত্বর সারা বিশ্বের মুসলমানরা যেন এক হয়ে এই নির্মম, এই বর্বর হত্যার বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং সারা বিশ্বের যারা শক্তিধর দেশগুলো রয়েছে আমরা তাদের প্রতি বলতে চাই যে মুসলিমদের প্রতি এই অত্যাচার যদি বন্ধ না হয় তাহলে অতি সত্বর সারা বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর সকল মুসলিমরা একত্রিত হয়ে এর প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ।
বড় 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 যে মুসলিম দেশগুলো রয়েছে তারা যে এখনো চুপ, এ বিষয়ে কিছু বলতে চান কিনা?
এটি আমরা বলতে চাই যে প্রাথমিকভাবে যেটিকে জিওপলিটিক্যাল ইস্যু হিসেবে শক্তিধর রাষ্ট্রগুলো বোঝাতে যাচ্ছে যে এটি নির্দিষ্ট একটি ভূখণ্ড ভিত্তিক ইসরায়েল এবং ফিলিস্তিনের সমস্যা। আমরা মনে করি এখানে এর বাইরে থেকে শক্তিধর রাষ্ট্রগুলো নিজস্ব ফাইন্যান্সিয়াল বেনিফিট, তাদের ইকোনমিক্যাল যে ইস্যুগুলো রয়েছে সেগুলোর লাভবান হওয়ার ক্ষেত্রে তারা নিশ্চুপ এই ভূমিকাগুলো পালন করছে। কারণ আমরা জানি ইসরায়েল সারা বিশ্বের ইকোনমিক্সের একটা বড় অংশ তারা টেকনোলজিক্যাল এবং বিভিন্ন পণ্যগুলো তারা নিয়ন্ত্রণ করে এবং এর সাথে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর ফাইন্যান্সিয়াল বেনিফিট এটা জড়িত রয়েছে। এবং আমরা যেটা প্রত্যাশা করব যে মুসলিম উম্মার স্বার্থে তারা শুধুমাত্র রাষ্ট্রকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক বা গোষ্ঠীকেন্দ্রিক স্বার্থের কথা চিন্তা না করে মুসলিমদের সার্বিক যে কল্যাণ এবং মুসলিম উম্মার যে স্বার্থ সংরক্ষণ, মানবিক স্বার্থ সংরক্ষণ, মানবিকতা যেখানে ভয়ঙ্করভাবে ভুলুণ্ঠিত হয়েছে সেখানে সার্বিক মুসলিম উম্মার স্বার্থটা সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম এখানে সকাল থেকে এখনো অবস্থানরত কয়েকজন বিক্ষোভকারীদের সাথে। তারা কিন্তু জানিয়েছেন এখনো বিক্ষোভ প্রকাশ করছেন এবং অনেকেই কিন্তু বাসা থেকে লেপ কম্বল এইসব নিয়ে এসেছেন যে এখানে থাকার যে এখানে থাকার কর্মসূচি কিন্তু তারা করছেন। আমরা কিন্তু দেখেছি অনেক শিশু বাচ্চা তারাও কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে এখনো আবারও জানানোর চেষ্টা করি। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে টিএসসি মোড়টি রয়েছে সেই টিএসসি মোড়ে। সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে হাজার হাজার তৌহিদি জনতা, সাধারণ মানুষজন কিন্তু ভিড় করছেন। এখানে শিশু কিশোরেরা, স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরাও কিন্তু বিক্ষোভে ফেটে ওঠেন যে ইসরায়েলি আগ্রাসন এর প্রতিবাদে তীব্র বিক্ষোভে কিন্তু উত্তাল হয়ে পড়ে এই টিএসসি সংলগ্ন এরিয়াটি। এখনও কিন্তু ঘরে ফিরে যাননি সেই সব বিক্ষোভকারীগণ। অনেকেই কিন্তু এখনও অবস্থান করছেন রাজধানীর এই টিএসসি মোড়টিতে। অনেকেই কিন্তু আমরা কথা বলার চেষ্টা করেছি যে তারা জানিয়েছেন যে যতক্ষণ ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না এই দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে টিএসসি সংলগ্ন যে রাজু ভাস্কর্যের যে নিচে যে রাস্তাটি রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন বিক্ষোভী লেখা কিন্তু লেখা হয়েছে।
দেখাচ্ছিলাম এই মুহূর্তে যে রাজু ভাস্কর্য আপনি এখনো কিন্তু সড়কের মধ্যে বিভিন্ন প্রতিবাদী যে দেয়ালিকা সেগুলো কিন্তু লিখছে। ভাই, আপনার চ্যানেলের নাম কি? গাজায় যখন মানুষ মারে বিশ্ব নেতারা এইভাবে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সড়কের মধ্যে দেয়ালিকা লিখছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি দেয়ালিকা লেখা হয়েছে যে গাজায় যখন মানুষ গাজায় যখন মানুষ মারে বিশ্ব নেতারা কি করে, এরকম একটি দেয়ালিকা কিন্তু লেখা হয়েছে। অর্থাৎ পুরো একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্য যেন একখণ্ড ফিলিস্তিনে পরিণত হয়েছে। দর্শক, সারাদিন কিন্তু এইরকম উত্তাল ছিল রাজু ভাস্কর্যের পাদদেশ। এখনো ঠিক সারাদিন পেরিয়ে রাত হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি রাজধানীর ঢাকা ভার্সিটি সংলগ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে টিএসসি রয়েছে, সেই টিএসসিতে যে রাজু ভাস্কর্য রয়েছে ঠিক তার নিচেই। আজ সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, সাধারণ মুসল্লিগণ অনেকেই কিন্তু এখানে সমাবেত হয়েছিলেন। সমাবেশ কিন্তু তারা করেন। অনেকেই ঘরে ফিরে গেলেও এখনও কিন্তু অনেকেই যাননি, অনেকেই অবস্থান করছেন এখনও রাজধানীর এই টিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্যের নিচে। দর্শক, এই ছিল রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন টিএসসি এরিয়ার সর্বশেষ পরিস্থিতি। শাহরিয়ার জামিল নূর।